4300 টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবে।
কি বলেন, 4300 টাকা দিলেই স্ন্যাপড্রাগনের চিপসেট, সাথে 6500 mAh এর ব্যাটারি এবং 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি সহ একটি ফোন।
জি জি, 2 বছর অবশ্যই ওয়ারেন্টি। হ্যাঁ, এই ফোনটাতে আপনি 8/256-তে আপনি 3000 টাকা ডিসকাউন্ট অফার পাচ্ছেন এখন, 3000 টাকা ডিসকাউন্ট অফার।
8/256 3000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা পুরোটাই ডিসপ্লে, এটা আইফোন 16 এর থেকে হচ্ছে বেজেল কম ডিসপ্লেতে,
একদম ন্যানো বেজেল, হ্যাঁ একদম ন্যানো বেজেলের একটা ডিসপ্লে যারা চাচ্ছেন ভাই, সুপার আমোলেড ডিসপ্লে থাকবে এটাই।
super AMOLED display, in display fingerprint পাবেন।
এটার সাথে স্পেশালি কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
স্পেশালি হচ্ছে এটার সাথে লটারি অফার আছে, আপনি একটা ট্রাভেল ব্যাগ শিওর শট পাবেন।
ট্রাভেল ব্যাগ,
ট্রাভেল ব্যাগ হচ্ছে শিওর শট পাবেন। আমাদের এই যে ব্যাকপ্যাকটি, আমরা হচ্ছে ট্যুরে, যেহেতু ডিসেম্বর মাস সবাই ট্যুরে যাবে, সেই জন্য হচ্ছে ট্রাভেল ব্যাগটি হচ্ছে আমরা অফার করছি কাস্টমারকে।
এই ব্যাগটি পাবে। ওকে, আচ্ছা, সাথে আর কি কি থাকবে?
সাথে হচ্ছে এই ফোনটার সাথে আমি প্রিমিয়াম একটা ইয়ারবাডস গিফট করে দেবো।
একটা ইয়ারবাডসও থাকবে।
জি,
ও দুর্দান্ত ভাই, এই ইয়ারবাডসটা কিন্তু পাচ্ছেন, সাথে একটি ট্রাভেল ব্যাগ পাচ্ছেন এবং অ্যাক্সেসরিজ, গ্লাস প্রোটেক্টর, এগুলো যা লাগবে সবকিছু এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন।
ট্রাভেল ব্যাগ পাচ্ছেন, যা যা প্রয়োজন সব কিছু আমি দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। oppo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছে যারা Oppoর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে এবং কিস্তির সুবিধায় কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম Oppoর অফিসিয়াল ব্র্যান্ড শপ জিসান টেলিকমে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য Oppoর ফোনগুলো রয়েছে ভিউয়ার্স, লো প্রাইস থেকে শুরু করে মিড প্রাইস এবং প্রিমিয়াম Oppoর যে ফোনগুলো, প্রত্যেকটা ফোনই কিন্তু আপনি কিস্তির সুবিধা নিতে পারবেন এবং কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকা কিনেন, যে কোনোভাবে কিনলেই হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি Oppoর যে ব্রাঞ্চ শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে জিসান টেলিকম, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট। সদরঘাটে আসলে আপনারা পেয়ে যাবেন great wall shopping mall. Great wall shopping মলের তৃতীয় তলায় শপ নাম্বার 326। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রাতুল ভাইকে। মূলত রাতুল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে Oppoর যে ফোনগুলো রয়েছে এগুলো কনফিগারেশন, আপনি প্রাইস কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন রাতুল ভাইকে। রাতুল ভাই, আজকে আমাদের ভিউয়ারের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
সর্বপ্রথম আমাদের যে হট সেলিং ফোন যেটা, এটা হচ্ছে Oppo A6x। আমাদের Starting প্রাইসের যে ফোনটি, সেই ফোনটি আজকে দেখাবো আমি।
A6x। ওকে, A6x, এই ফোনটার স্পেশালিটি একটু বলেন ভাই আমাদেরকে।
এটা স্পেশালিটি হচ্ছে সর্বপ্রথম এই প্রাইস রেঞ্জে হচ্ছে আপনি Qualcomm Snapdragon 685 এর 6 ন্যানোমিটার চিপসেট পেয়ে যাবেন।
ওকে, মানে এত কম প্রাইসের মধ্যে Qualcomm Snapdragon chipset থাকবে।
হ্যাঁ, 6 ন্যানোমিটার চিপসেট,
ওকে, আর ব্যাটারিটা কেমন থাকবে এটার?
6500 mAh এর একটা বিগ একটা ব্যাটারি পাবেন এই ফোনের সাথে আপনি।
6500 mAh এর বিগ ব্যাটারি থাকবে। আচ্ছা, ডিসপ্লেটা কেমন? রেজলিউশনটা খুব স্মুথ মনে হচ্ছে ভাই। কত রিফ্রেশ রেট এটা?
এটার নিটস পাবেন হচ্ছে 1125 নিটসের ব্রাইটনেস এবং সাথে 120 হার্টজের রিফ্রেশ রেট এই ফোন।
ওকে, 120 হার্জের রিফ্রেশ রেট কিন্তু আমি অনেক ফোনে দেখেছি, বাট এটা আমার কাছে একটু স্মুথ বেশি মনে হয়। হ্যাঁ, অন্যান্য ফোনে আমি 120 হার্জের রিফ্রেশ দেখেছি, বাট একটু স্মুথ বেশি মনে হচ্ছে, বিশেষ করে এই প্রাইস রেঞ্জের মধ্যে যারা ফোনগুলো চাচ্ছেন তাদের জন্য। আচ্ছা, চমৎকার এই ফোনটার মধ্যে আমরা যদি বলি স্টোরেজ কিরকম থাকবে এটার মধ্যে?
এটা দুইটা ভ্যারিয়েন্টে পাবেন আপনি, হচ্ছে প্রথমটা হচ্ছে 4 জিবি 64 জিবি এবং আরেকটি পাবেন হচ্ছে আপনি 4 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টে
ওকে, 4 জিবি 64 জিবি, 4 জিবি 128 জিবি।
128 জিবি।
আর 4 জিবি 64 জিবি অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
অফিসিয়াল প্রাইস 13,990 টাকা,
আর 4 128।
15,990 টাকা।
আর এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
মাত্র 4300 টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবে।
কি বলেন, 4300 টাকা দিলেই স্ন্যাপড্রাগনের চিপসেট, সাথে 6500 এমএইচ এর ব্যাটারি এবং 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি সহ একটি ফোন।
জি জি, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। হ্যাঁ
মানে এটা কিন্তু রেকর্ড বাংলাদেশে যে কোনো অফিসিয়াল ফোনের ক্ষেত্রে আপনি যদি যাচাই বাছাই করেন যে এত কম প্রাইসের মধ্যে, মানে 4300 বা 400 টাকার মধ্যে আপনি ডাউন পেমেন্ট করে স্ন্যাপড্রাগনের চিপসেট, 6500 এমএইচ এর ব্যাটারি এবং এটার মধ্যে আপনি পাবেন 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে 2 বছরের ওয়ারেন্টি, তাই তো ভাই?
হ্যাঁ জি, দুইটা কালার পাবেন,
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে ভাইয়া? দুইটা কালারে পাওয়া যাবে। আচ্ছা, এই আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কালার, আর একটা এই যে চমৎকার কালার, দুইটা কালারেই আপনারা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 4 জিবি 64 জিবি এবং 4 জিবি 128 জিবি।
128 জিবি।
ভাই এই ফোনটা যারা এখান থেকে কিনবে তাদের জন্য কি অফার দিচ্ছেন ভাইয়া?
সর্বপ্রথম যে কোম্পানিতে আপনাকে 2 বছর ওয়ারেন্টি এবং হচ্ছে 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, এবং আমার থেকে আপনার ভিডিও দেখে যদি কেউ যদি আসে তার জন্য হচ্ছে আমি স্পেশাল কিছু গিফট রাখবো।
হ্যাঁ, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
আপনার কোম্পানি থেকে হচ্ছে একটা ক্যাপ পেয়ে যাবেন এই মাসের জন্য, এবং তাকে হচ্ছে আমি সাথে যাবতীয় যা যা প্রয়োজন ফোন ইউজ করতে সব কিছু আমি এখান থেকে প্রোভাইড করবো।
একটা ক্যাপ থাকবে, ওকে। হ্যাঁ হ্যাঁ, ওকে, দুর্দান্ত। দেখেন 4-5টা গিফট তো পাবে ইনশাল্লাহ, কিস্তির মাধ্যমে কিনলে পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে।
পাবে ইনশাল্লাহ। হ্যাঁ পাবে।
আচ্ছা, প্রথম A6x এই ফোনটা আমরা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
এরপর হচ্ছে আপনাকে দেখাবো হচ্ছে Oppo A5 যে ফোনটি আমাদের, এই যে ফোনটি,
Oppo A5। হ্যাঁ, ওকে, Oppo A5 দেখেন দুর্দান্ত। এটা ভাই অনেকবার মনে হয় যে এটাতে প্যারাক গার্সেন মনে হয়,
এটা পেরে কাটতে কাটতে ডিসপ্লে পলিশ ছিঁড়ে গেছে বা ডিসপ্লে কোনো কিছু হয়নি।
ডিসপ্লে কিছু হয় নাই। এটার স্পেশালিটি একটু বলেন ভাই, এটার মধ্যে কি কি ফিচার রয়েছে?
সর্বপ্রথম হচ্ছে এই ফোনটাতে পাবেন আপনি 2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এই ফোনটার প্রাইস ছিল 19,990 টাকা, আমাদের ওপেন ফেস্টিভ্যাল উপলক্ষে এই ফোনটা পাবেন এখন 17,990 টাকা মাত্র।
এটা কি কিস্তির মাধ্যমে নিলে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে?
কিস্তির মাধ্যমে হ্যাঁ ডিসকাউন্ট পাবে,
ওকে, দেখেন ক্যাশ টাকা কিনলেও 2000 টাকা ডিসকাউন্ট, কিস্তির মাধ্যমে কিনলেও 2000 টাকা ডিসকাউন্ট এই ফোনটার মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
কিস্তিতে নিলেও 2000 ডিসকাউন্ট।
হচ্ছে Oppo A5।
A5 অবশ্যই গেমিং করে, এটাও Qualcomm স্ন্যাপড্রাগনের chipset,
A5 ভাই গেমিং করা যাবে ফোনটা দিয়ে? Qualcomm Snapdragon chipset থাকবে। ওকে, দুর্দান্ত। ক্যামেরা কত মেগাপিক্সেল এটার?
50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং হচ্ছে 8 মেগাপিক্সেল হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। ফোনটি
আমি একটু ক্যামেরাটা দেখাই দেবো ভাইকে। দেখেন এই যে ক্যামেরা দেখা যাচ্ছে, এটা হচ্ছে রিয়ার ক্যামেরা। আমরা যদি ফ্রন্ট ক্যামেরাটা দেখাই। আচ্ছা ভাই, ব্যাটারি এমএচ কত দেওয়া আছে এটার মধ্যে?
6000 mAh এর আপনি ব্যাটারি পাবেন এবং সাথে 45 ওয়াটের সুপার ভুক চার্জার,
ওকে, দুর্দান্ত, চমৎকার। এটা কিন্তু দুইটা কালারে পাওয়া যাবে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে।
দুইটা কালার পাবেন, গ্রিন কালার।
আমি পেছনে একটা লাইট দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন? এটা ফ্ল্যাশ লাইটটা?
এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট,
ওকে, দুর্দান্ত। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
দুইটা ভেরিয়েন্টে পাবেন।
আর দাম কত এটার?
6 জিবি 128 জিবিটা পাবেন হচ্ছে 17,990 টাকায় এবং 8 জিবিটা পাবেন হচ্ছে 21,990 টাকায়, দুইটা ভেরিয়েন্টে পাবেন।
ওকে, এই দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে। দাম কত এটার? 6 জিবি 100 জিবি নাই।
17,990 টাকা দাম,
আচ্ছা, আর যারা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেবে তাদের
মাত্র 5,500 টাকা দিয়ে এই ফোনটা নিয়ে নিতে পারবে।
মাত্র 5500 টাকা দিয়ে কিস্তির সুবিধায় এই ফোনটা নিতে পারবেন।
জি, কিস্তির সুবিধায়।
আর এই ফোনটা যারা কিনবে এখান থেকে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আপনি 2000 টাকা অফারটা পাবেন এবং এই ফোনটার সাথে স্পেশালি আমি হচ্ছে একটা ব্লুটুথ গিফট করে দেবো,
একটা ব্লুটুথ গিফট করে দেবেন। ওকে, সাথে
সাথে হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ তো দিয়ে দেবে, এগুলো থাকবেই ভাই, এগুলো কমন জিনিস, এগুলো প্রতিটা ফোনের সাথে পাবে।
অ্যাক্সেসরিজ দিবেন। ওকে, চমৎকার। আচ্ছা, আরো কিছু ফোন দেখবো, তারা একটু বলে দিবেন কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়,
লাগবে হচ্ছে আপনার যে নিবে তার হচ্ছে এনআইডি কার্ড মেইন কপি এবং তার গ্রান্টরের এনআইডি কার্ড এবং বিকাশের স্টেটমেন্ট, এগুলো হলে হয়ে যাবে।
এগুলো হলে হয়ে যাবে।
এরপর হচ্ছে আমাদের যে মডেলটা দেখবে এটা হচ্ছে একদম লেটেস্ট যে ফোনটি আমাদের Oppo, সেটা হচ্ছে Oppo A6।
Oppo A6, একেবারে নতুন লঞ্চ হওয়া একটি প্রোডাক্ট, তাই তো?
জি, নতুন লঞ্চ একটা প্রোডাক্ট
আমরা কিন্তু এর আগে Oppo A6x এই ফোনটা দেখেছিলাম, আর এটা হচ্ছে Oppo A6।
A6, 7000 mAh এর ব্যাটারি।
এটা 7000 mAh এর ব্যাটারি ভাই। ওরে ভাই, এটা কি ফোন নাকি পাওয়ার ব্যাংক ভাইয়া?
এটা পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন আপনি।
এটা কি রিভার্স চার্জিং ব্যবস্থা থাকবে?
রিভার্স চার্জিং সাপোর্টের সাথে মাল্টি রিভার্স চার্জিং। এটা আপনি দেখবেন আদার্স ব্র্যান্ডে হচ্ছে অন্য সব ফোনে দেখা যায় একটা ফোন দিয়ে একটি ডিভাইস দিয়ে আপনি একসাথে চার্জ করতে পারবেন, বাট এটা তো হচ্ছে আপনি একসাথে 3 থেকে 4টা ডিভাইস হচ্ছে আপনি চার্জ করতে পারবেন একসাথে।
ওরে হ্যাঁ হ্যাঁ, একসাথে 3-4টা ডিভাইস চার্জ করা যাবে এটা থেকে।
হ্যাঁ,
ওকে, দুর্দান্ত। এটা ভাই চিপসেট কোনটা ইউজ করছে এটার মধ্যে?
এটাও Qualcomm Snapdragon 685 এর 6 ন্যানোমিটার চিপসেটটি পাবেন।
ওকে, দুর্দান্ত। আইপি রেটিং কিরকম দেওয়া আছে এটার মধ্যে?
এটা হচ্ছে IP69 100% waterproof. জি,
IP69 water rating দেওয়া আছে, মানে আপনার পানির নিচে ছবিও তুলতে পারবে, ভিডিও করতে পারবে।
পানির নিচে ছবি তুলতে ভিডিও করতে পারবেন, সবই করতে পারবেন।
আচ্ছা, দুর্দান্ত। এই ফোনটাতে দারুণ গেমও খেলা যাবে, তাই তো ভাই?
অবশ্যই এটা গেমিং ফোন।
আচ্ছা, তো এই ফোনটার মধ্যে আমরা যদি রিফ্রেশ রেট বলি, কত রিফ্রেশ রেট দেওয়া হয়েছে?
120 হার্টজের রিফ্রেশ রেট পাবেন। এবং এই ফোনটাতে স্পেশালিটি হচ্ছে এই ফোনটা দুইটা ইঞ্জিন দেওয়া আছে, অরোরা ইঞ্জিন এবং 3T engine.
হুম হুম
আমাদের দেখা যায় ফোনগুলো হচ্ছে অতিরিক্ত হিট হওয়ার কারণে ফোনগুলো স্লো হয়ে যায়, বাট এই ফোনটাতে এই প্রবলেমগুলো হবে না।
হুম আচ্ছা আচ্ছা, মানে একদম দুর্দান্ত একটা পারফরমেন্স দিবে, তাই তো?
হ্যাঁ, দুর্দান্ত পারফরমেন্স দিবে।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভ্যারিয়েন্টে পাবেন, 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি এবং 8 জিবি 128 জিবি।
128 জিবি
দুর্দান্ত। এই ফোনটার মধ্যে আমরা কয়টা কালারে পেয়ে যাব?
দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে গোল্ড কালার।
এক, হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 6 জিবি, এটা যদি আপনি নেন তাহলে 24,990 টাকা, 990 টাকা।
24,990 টাকার মধ্যে। আচ্ছা, আর আরেকটা যেটা ভেরিয়েন্ট,
আর 8 জিবির 26,990 টাকা।
কত টাকার মতো ডাউন পেমেন্ট করতে হবে কিস্তির মাধ্যমে নিতে হলে?
এটা হচ্ছে 7,500 টাকা দিয়ে আপনি ফোনটা নিয়ে নিতে পারবেন।
7,500 টাকা দিয়ে এই ফোনটা নেওয়া যাবে।
জি, এই ফোনটা নেওয়া যাবে।
ওকে, আর বাকি টাকাটা কয় মাসের কিস্তি?
বাকি টাকা 4 মাস, 6 মাস এবং 9 মাস মেয়াদে আপনি নিতে পারবেন।
4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে ঘরে বসিয়ে দিতে পারবে নাকি আসতে হবে আবার মাসে মাসে?
ঘরে বসে আসতে, আপনি কিস্তি চাইলে প্রথমবার আসতে হবে, তারপরে হচ্ছে বাকিরা ঘরে বসে করতে পারবে।
প্রথমবার আসতে হবে শুধু ডাউন পেমেন্ট, আর বাকিটা ঘরে বসে দিতে পারবে। আচ্ছা, এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে হচ্ছে কোম্পানি যেহেতু নতুন ফোন, এটা একটা অফার কোম্পানির জন্য।
হুম হুম হুম
আর হচ্ছে এই ফোনটার সাথে হচ্ছে আপনি পাবেন হচ্ছে একটি হুডি গিফট পাবেন লটারির মাধ্যমে।
একটা হুডি থাকবে, আর কি দিবেন সাথে?
এবং আপনার যদি লাক যদি ফেভার করে, এই ফোনটার সাথে লটারির মাধ্যমে buy one get one same একটা ফোন পেয়ে যেতে পারেন।
হুম হুম ওফ, মানে এটা কিন্তু দেখেন যদি লেগে যায় তাহলে একটা ফোন কিন্তু ফ্রি হয়ে গেল। হ্যাঁ, আর না হলেও তো অবশ্যই একটা হুডি পাচ্ছেন এবং সাথে অ্যাক্সেসরি যা কিছু আছে সবকিছু দিয়ে দিবেন।
জি, একটা হুডি কনফার্ম। এক্সট্রা যা যা প্রয়োজন সবই দিয়ে দেবো আমি, সব কিছু দিয়ে দেবো।
ওকে, আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে আমাদের সব থেকে হট সেলিং ফোন যেটা Oppo A6 Pro।
হুম হুম A6pro, হ্যাঁ, Oppo A6pro। এটার একটু ফিচারগুলো বলেন ভাই, কি আছে এটার মধ্যে?
এই ফোনটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে পাবেন আপনি, এটা ওয়াটারপ্রুফ IP69 এবং 7000 mAh এর ব্যাটারি, সাথে হচ্ছে 80 ওয়াটের সুপার ভুক চার্জার।
80 ওয়াটের সুপার ভোক চার্জার।
জি, এবং এটার যে ডিসপ্লে কোয়ালিটি, এটা চিন বেজেলটা একটু দেখেন, এটা পুরোটাই ডিসপ্লে।
ওকে, আচ্ছা, হুম হুম একদম ন্যানো বেজেল। হ্যাঁ,
এটা আইফোন 16-এর থেকে হচ্ছে বেজেল কম ডিসপ্লেতে।
একদম ন্যানো বেজেলের একটা ডিসপ্লে যারা চাচ্ছেন ভাই, সুপার আমোলেড ডিসপ্লে থাকবে এটাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
সুপার AMOLED display, in display fingerprint পাবেন আপনি।
এটার পারফরম্যান্স কেমন দিবে, মানে চিপসেট কোনটা আছে এটার মধ্যে?
এটা হচ্ছে G100 এর চিপসেট দেওয়া আছে, মিডিয়াটেকের খুব ভালো একটা চিপসেট।
ওকে, আচ্ছা, দুর্দান্ত। ক্যামেরাটা কেমন হবে এটার?
50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, সাথে হচ্ছে আপনি এটা পোর্ট্রেট হচ্ছে আপনি 2x পর্যন্ত ছবি তুলতে পারবেন, অপটিক্যাল জুম দেওয়া আছে।
হুম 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 আচ্ছা,
এবং ফোনটা হচ্ছে এটাতে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সবই করতে পারবেন।
মানে এটা ফুললি ওয়াটারপ্রুফ থাকবে।
জি, ফুলে ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটার আইপি রেটিং দেওয়া আছে IP69, IP69 water rating দেওয়া আছে।
IP69,
এটা কয়টা কালারে পাওয়া যাবে?
এটা দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্লু কালার,
এই দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে। আর কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
দুইটা ভেরিয়েন্টে পাবেন।
অফিসিয়াল প্রাইস কত এটা?
8/256 হচ্ছে 34,990 টাকা এবং 8 জিবি 128 জিবি হচ্ছে 32,990 টাকা।
আচ্ছা, এটা কত টাকার মতো ডাউন পেমেন্ট করা লাগবে কিস্তির মাধ্যমে নিতে হলে?
এটা মাত্র 10,000 টাকা ডাউন পেমেন্ট আপনি ফোনটা নিয়ে নিতে পারবেন, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা ডাউন পেমেন্ট করলে এই ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে পাবেন হচ্ছে এই সুন্দর একটি ব্যাকপ্যাক পাবেন আপনি,
এই ফোনটা কিনলে এই চমৎকার একটি ব্যাগ কিস্তির মাধ্যমে নিলে পাবে।
এটা শিওর শট, এটা কিস্তি ক্যাশ যেভাবেই নেক, সাথে হচ্ছে আপনার পছন্দ মতো আপনার যে ব্লুটুথ পছন্দ হবে সেটা নিয়ে যাবেন এখান থেকে, আপনার যেটা পছন্দ।
আর সাথে কি দিবেন ভাই? আর নিকবেন আছে, এখানে ইয়ারবাডস রয়েছে বিভিন্ন রকমের, যেটা ভালো লাগে একটা নিবেন। সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাকপ্যাক, এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাবেন এবং ক্যাশ টাকা নিলেও পাবেন।
হ্যাঁ, ক্যাশ টাকা নিলে পাবেন।
তো দুর্দান্ত এই অফারটা মিস করবেন কেন? অবশ্যই চলে আসবেন ভাইদের শোরুমে। এটা হচ্ছে ঢাকা সদরঘাটে গ্রেট ওয়াল মার্কেটের 326 নাম্বার শপ, আর শপটির নাম হচ্ছে জিসান টেলিকম।
জিসান টেলিকম।
এখানে আসলে কিন্তু এই অফারগুলো ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। ভাই নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে আমাদের যেটা রেনো সিরিজ, আমাদের ফ্ল্যাগশিপ সিরিজ যেটাকে বলা হয় সেটা হচ্ছে Reno 14।
Reno 14। আচ্ছা, Reno 14 সম্পর্কে বলেন ভাই আমাদের একটু। হ্যাঁ,
এটা হচ্ছে রেনো সিরিজ সম্বন্ধে আলাদা করে কোনো কিছু বলার নেই। রেনো সিরিজ হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ সিরিজ বাংলাদেশের।
ফ্ল্যাগশিপ সিরিজ, মানে এইসব ফোন কিনলে আর চিন্তা করতে হয় না ফিচার আছে কি নাই, সবকিছুই আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, চিন্তা করতে হয় না, এটা হচ্ছে ক্যামেরার জন্য হচ্ছে বেস্ট, নাইট ফটোগ্রাফির জন্য এই ফোনটাতে খুব ভালো পারফরমেন্স পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এগুলা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা দুইটা একটা ভেরিয়েন্টই পাবেন, এটা হচ্ছে, এবং এই ফোনটাতে আপনি 8/256-তে আপনি 3000 টাকা ডিসকাউন্ট অফার পাচ্ছেন এখন, 3000 টাকা ডিসকাউন্ট অফার।
8/256-তে 3000 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে,
এটা প্রাইস ছিল 42,990, এখন পাবেন হচ্ছে মাত্র 39,990 টাকায়, 990 টাকায়।
39,990 টাকার মধ্যে। আচ্ছা, এটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
এটা কিস্তি নিতে আপনার ডাউন পেমেন্ট করতে হবে হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
13,000 টাকার মধ্যে ডাউন পেমেন্ট করা লাগবে। এটার সাথে স্পেশালি কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
স্পেশালি হচ্ছে এটার সাথে লটারি অফার আছে, আপনি একটা ট্রাভেল ব্যাগ শিওর শট পাবেন।
ট্রাভেল ব্যাগ,
ট্রাভেল ব্যাগ হচ্ছে শিওর শট পাবেন। আমাদের এই যে ব্যাকপ্যাকটি আমরা হচ্ছে ট্যুরে, যেহেতু ডিসেম্বর মাস সবাই ট্যুরে যাবে, সেই জন্য হচ্ছে ট্রাভেল ব্যাগটি হচ্ছে আমরা অফার করছি কাস্টমারকে।
এই ব্যাগটি পাবে। ওকে, আচ্ছা, সাথে আর কি কি থাকবে?
সাথে হচ্ছে এই ফোনটার সাথে আমি প্রিমিয়াম একটা এয়ারবাডস গিফট করে দিব।
একটা ইয়ারবাডসও থাকবে।
জি,
ও দুর্দান্ত ভাই, এই ইয়ারবাডসটা কিন্তু পাচ্ছেন, সাথে একটি ট্রাভেল ব্যাগ পাচ্ছেন এবং অ্যাক্সেসরিজ, গ্লাস প্রোটেক্টর, এগুলো যা লাগবে সবকিছু এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন।
ট্রাভেল ব্যাগ পাচ্ছেন, যা যা প্রয়োজন সব কিছু আমি দিয়ে দিব।
আর কিস্তি নিলে ডকুমেন্টস যেগুলো লাগবে সেটা ইনশিওর করবেন, নিজের একটি এনআইডি কার্ড, পরিবারের যে কোনো একজন বা গ্রান্টারের একটা এনআইডি কার্ড এবং আপনার মানে ইনকাম সোর্সের একটা প্রুফ লাগবে।
জি, একটা প্রুফ লাগবে এবং হচ্ছে আপনার, জি
হ্যাঁ, আপনার জব আইডি কার্ড থাকলে জব আইডি কার্ড নিয়ে আসবেন, না থাকলে বিজনেস করে থাকলে ট্রেড লাইসেন্সের একটা কপি নিয়ে আসবেন।
হ্যাঁ
হ্যাঁ, এছাড়াও কিন্তু দেখা গেছে আপনার বিকাশের স্টেটমেন্ট, এগুলো দিয়েও হয়ে যাবে।
হ্যাঁ, এবং আপনার যদি এগুলো নাও থাকে, শুধু যদি আপনার একটা বাইক আছে, আপনি কোনো কিছু করেন না, আপনার বাইকের কাগজ দিয়ে আপনি ফোন নিয়ে নিতে পারবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে একটু প্রুফ দিলেই কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে এখান থেকে বা টপে কিস্তির মাধ্যমে এখান থেকে আপনি নিতে পারবেন।
জি, টপের কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপনি।
ডকুমেন্টস কি কি লাগবে কিস্তির মাধ্যমে নিতে হলে?
ডকুমেন্ট হচ্ছে লাগবে হচ্ছে আপনার, সর্বপ্রথম লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড মেইন কপি এবং আপনার গ্রান্টরের হচ্ছে এনআইডি কার্ড, আপনার বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট এবং আপনার যে সফটওয়্যার আছে আপনার ইনকাম সোর্স, আপনি যদি বিজনেস করেন তাহলে ট্রেড লাইসেন্স, যদি ট্রেড লাইসেন্স নাও যদি থাকে আপনি শপে বসা অবস্থায় শুধু একটা ছবি তুলে নিয়ে আসবেন এবং আপনি জব যদি করেন একটা জব আইডি কার্ড, এগুলো আনলে হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, এগুলো আনলেই কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। এবার একটু সহজ করে বলে দিবেন কিভাবে আসতে পারবে আপনাদের শপে।
এখান থেকে যদি আসে, আমরা আপনার যে কোনো প্রান্ত থেকে আসলে হচ্ছে আমাদের ভিক্টোরিয়া পার্কে এখানে বাস থামে, প্রতিটা বাসে প্রতিটা জায়গা থেকে ঢাকা সদরঘাটে আপনি চলে আসবেন।
ঢাকা সদরঘাট।
এখানে আসলে হচ্ছে গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন, 326 নম্বর, হ্যাঁ টার্মিনালের সামনে।
এবং আমরা যদি বলি যে লঞ্চ টার্মিনাল যেটা আছে ওইটারও ঠিক কাছেই। হ্যাঁ,
এসে আমাকে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো কাস্টমার, কোনো সমস্যা নেই।
ওকে, গ্রেট ওয়াল মার্কেট যে কাউকে জিজ্ঞেস করবেন সবাই দেখিয়ে দেবে। আপনার ওই মার্কেটে উঠে তৃতীয় তলায় শপ নাম্বার 326, আর শপটির নাম হচ্ছে Jisan Telecom.
Jisan Telecom.
চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বারও সেই নাম্বারে যোগাযোগ করবেন, এবং কুরিয়ারে যারা নিতে যাচ্ছেন তারাও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনার সেখানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।